আসসালামু আলাইকুম, welcome to Samia's Daily Life. কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি অনেক দিন হয় ভিডিও আপলোড করতে পারছি না, কারণ অনেক সমস্যা ছোটোখাটো, তাই আর ভিডিও করে যে এডিট করে এগুলো ছাড়বো এটাও আমার হয়ে উঠছে না। তো আজকে মনে করলাম আপনাদের সাথে একটা ভিডিও তো আমার শেয়ার করতেই হবে, কারণ আমি অনেক বড় একটি নিউজ আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমি বাংলাদেশে যাচ্ছি, তাও দীর্ঘ সাত বছর পর। এর জন্য টুকিটাকি কিছু শপিং, আমি অনেক আগ থেকেই শপিং স্টার্ট করছি, বাট আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখন যাওয়ার আগ মুহূর্তে ভাবলাম আপনাদের সাথে আমি বাংলাদেশে যাচ্ছি এটাও শেয়ার করব, আর ছোটোখাটো কিছু শপিং রয়ে গিয়েছে এগুলো আমি করে নেব। তো এখানে আমি চলে এসেছিলাম জেডিতে, এখানে আমার বাচ্চাদের জন্য শু কিনতে এসেছিলাম। আসার পর আমি সবগুলো শুই আগে দেখছি। তো আমি চাচ্ছিলাম না এরকম ফিতাওয়ালা শু ওদের কিনে দিতে, কারণ ওরা অনেক সময় এগুলো স্কুলেই পরে যায়। স্কুলে পড়ে গেলে দেখবেন এগুলো ফিতাওয়ালা ওরা বাঁধতে পারে না। তো আমি চাচ্ছিলাম একটু বেল্ট সিস্টেমের এরকম হলে ওদের জন্য অনেক ভালো হতো, তাই আমি ওদের জন্য এরকমই একটা কিছু খুঁজছিলাম। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর শু, বাট সবগুলোই দেখতেছি এখানে ফিতাওয়ালা, এর জন্য আর আমি কিনতে পারছি না। আর যারা আব্বুকেও বললাম উনি ওনার জন্য চয়েস করতে, উনি যদি কিনতে চান তাহলে কিনতে পারবেন।
আমাদের বাংলাদেশের শপিং যতই করছি মনে হচ্ছে শেষ হচ্ছে না, আর যাওয়ার দিনটাও চলে আসছে। যতই দিন গনিয়ে আসছে ততই আমার অনেক খারাপ লাগছে। জানেন কেন? আমি যখন বাংলাদেশে যাব আমি আমার আম্মুর মুখটা দেখতে পাবো না, কারণ আমার আম্মাও বেঁচে নেই, আব্বাও বেঁচে নেই। আমি তো যাচ্ছি, বাট ওনাদেরকে আমি দেখতে পারবো না। একথা যখন মনে হয় তখন বিশ্বাস করেন মনটা অনেক ভেঙে যায়। আজ থেকে পাঁচ বছর আগে আমার আম্মা মারা গিয়েছেন, আর দশ বছর হয় আব্বাও মারা গিয়েছেন। আম্মাকে লাস্ট যখন আমি বাংলাদেশে গিয়েছিলাম তখন ওনাকে আমি অসুস্থ অবস্থায় রেখে আসি। বাট আমি বাংলাদেশ থেকে আসার এক বছর পর আমার আম্মা দুনিয়ার মায়া ত্যাগ করে আমাদেরকে সবাইকে একা করে চলে যান। আজ আমার অনেক খারাপ লাগছে। আমি তো বাংলাদেশে যাব, বাট বাংলাদেশে গিয়ে আমার আম্মুর সাথে আর দেখা হবে না। আমরা প্রবাসীরা যখন বাংলাদেশে যাই মা বাবার জন্য মনটা আকুল হয়ে থাকে, কবে প্লেনটা ল্যান্ড হবে আর বাসায় যাব, গিয়ে আম্মুর মুখটা দেখতে পারবো। বাট এখন আমি যখন যাচ্ছি আমার মনে হচ্ছে আমি তো যাচ্ছি, বাট বাংলাদেশে গিয়ে আমি কার মুখটা দেখব।
আব্বা যখন যান তখন আম্মা থাকায় আমরা সেই সুখটা ভুলতে পেরেছিলাম, বাট এখন তো আম্মাও নেই।
যাক, আর কিছু করার নেই, যা হয় আল্লাহর তরফ থেকেই হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাদেরকে বেহেশত নসিব করুক, এটাই আমাদের এখন আশা। আপনারা সবাই প্লিজ আমার আম্মা আব্বার জন্য দোয়া করবেন। আমিও আল্লাহর কাছে দোয়া করি পৃথিবীর সকল মা বাবা যেন আল্লাহ নেক হায়াত দান করেন, আর যারা মা বাবা আমার মতো দুনিয়া থেকে হারিয়ে গিয়েছেন আল্লাহ সবাইকে যেন জান্নাতবাসী করেন, আমিন। এদিকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম। কি আর করব, মা বাবার কথা যখন মনে হয় এরকমই হয়ে যায়। আর এদিকে আমার হাজব্যান্ড আমার বাচ্চাদের জন্য কিছু টুকিটাকি শপিং করছেন। এগুলো ওদের জন্য আমি ভাবছিলাম প্লেনে নিয়ে যাব, কারণ বাচ্চা মানুষ প্লেনে বসতে বসতে ওরা বোর হয়ে যাবে। এর জন্য ওদের জন্য কিছু বুক আর পেন্সিল নিয়ে যাচ্ছি, যাতে করে ওরা কালারিং করতে পারে। এই ধরনের কালারিং বুক আমি নিয়ে নিচ্ছি, এগুলো ওদেরকে দিলে একটু সময় ওরা বিজি থাকবে। আজ থেকে সাত বছর আগে যখন গিয়েছিলাম তখন আলহামদুলিল্লাহ আমার তিনজনকে নিয়ে গিয়েছি, আর আলহামদুলিল্লাহ এখন আমি চারজনকে নিয়ে যাচ্ছি। তো আল্লাহই জানে কি হবে, ইনশাআল্লাহ আল্লাহ সব কিছু ভালো করবেন। এখানে মরিয়মের জন্য মিনি একটা লাকিজ কিনে নিয়ে আসলাম, যাতে করে ও এটা ক্যারি করে নিয়ে যেতে পারে। আবার মাঝে মাঝে যদি ও টায়ার্ড হয়ে যায় তাহলে এটাতে বসে রিল্যাক্স করতে পারবে। তো এখানে শুধু ওদের জন্য কিছু স্ন্যাক আমি নিয়ে নিচ্ছি, কারণ এয়ারপোর্টে যদি ওরা হাংরি হয়ে যায় তাহলে ওদেরকে দেওয়া যাবে। তাই এখানে ওদের আব্বু সবগুলো সুন্দর করে গুছিয়ে দিচ্ছিলেন। এখানে আমি লাস্ট মুহূর্তে কিছু শপিং আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনাদের সাথে কিছুই আমার শেয়ার করা হয়নি। আমি অনেক কিছু শপিং করেছি, আবার লাকিসে আমি গুছিয়েও নিয়েছি, তাই আপনাদের সাথে আর সব কিছু শেয়ার করতে পারছি না। লাস্ট মুহূর্তের কিছু শপিং রয়ে গিয়েছে, ভাবলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। বাংলাদেশে অনেক মশা, এর জন্য মশার একটা ক্রিমও নিয়ে নিয়েছি। আর এখানে আমার মেয়েদের জন্য একটা নেকলেস অনেক সুন্দর আমার মনে হলো, তাই কিনে নিয়ে আসলাম। আর এখানে এই যে ট্রাভেলিংয়ের জন্য একটা প্যাক নিয়ে আসছি, তাতে আমি কিছু আমার প্রয়োজনীয় সব জিনিসপত্র নিয়ে নেব। সবগুলোই প্রয়োজনীয় জিনিসপত্রই ছিল, ভাবলাম কিছু আপনাদের সাথে শেয়ার করি নাই, তাই অল্প অল্প করে কিছু শেয়ার করি। এখানে কিছু মেডিসিন আছে যেগুলো অনেক প্রয়োজনীয়।
লাস্ট মুহূর্তে যেগুলো শপিং আমার আনা হয়েছে এগুলোই আজকে আমি প্যাকিং করে নেব, কারণ আর বেশি দিন বাকি না, আমরা অতি শীঘ্রই বাংলাদেশে চলে যাচ্ছি। তো আমার মনে হচ্ছিল যে এসব টুকিটাকি জিনিসগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। এখানে আমাদের সবার জন্য ইয়ার প্লাগ, আমি এখানে সবার জন্য ইয়ার প্লাগ নিয়ে আসছি, কারণ ভাবলাম এগুলো কানে থাকলে প্লেনে ওঠার পর একটা নোজ হয়, এই নোজ থেকে একটু হলেও বাঁচা যাবে। আমি তো লাস্ট ইয়ার যখন দেশ থেকে আসলাম, আসার পর আমার কয়েকদিন গিয়েছিল কানের একটা শব্দ, আমি জানি না সবার সাথে এমন হয় কি না, আমার সাথে তো এমন এমনই হয়। দুই একদিন পর তারপর আমার কানটা একটু ঠিক হয়। আর এবার এটা পেয়ে আমি অনেক খুশি। দেখি এটা কি কাজ করে। এদিকে আমার হাজব্যান্ড সব কিছু সুন্দর করে গুছিয়ে নিচ্ছেন। আমার ঘরের একদম এলোমেলো অবস্থা, প্লিজ আপনারা সবাই ইগনোর করবেন। এখানে এই যে সব সুইট আমি একসাথে রেখে কয়েকটা পিকচার তুলছিলাম। আর এখন এগুলো সব আমি লাগেজে নিয়ে নেব। আমি চাচ্ছিলাম সবগুলো বক্স শুদ্ধাই নেই, কারণ বক্সগুলো দেখতে অনেক সুন্দর লাগছে আর অনেক টাইডি আপ মনে হচ্ছে। আমি সবগুলো একসাথে করে লাগেজে নিয়ে নিয়েছিলাম, বাট যখন আমি ওয়েট মাপি তখন ওয়েটটা একটু বেশি হয়ে গিয়েছিল। তো আমার হাজব্যান্ড বললেন না, এত ওয়েট করে নিয়ে যাওয়া যাবে না, এর চেয়ে ভালো হয় সবগুলো বক্স ফেলে আমরা একটা ব্যাগে করেই নিয়ে যাই। তো প্রথমে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম, বাট আনফর্চুনেটলি এরকম নেওয়া সম্ভব হবে না। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করে দেবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি আবারও হাজির হব ইনশাআল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।